न जनों पूरी प्रतिदिन खुदा अल्लाह الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله প্রিয় মাদানি চ্যানেলের দর্শকবৃন্দ উপস্থিত হয়েছি মাদানি চ্যানেল বাংলার অনুষ্ঠান ওর আন শিখে পড়ুন এর মধ্যে আসুন শুরুতেই আল্লাহর হাবিব সাল্লু তাল আলি আলি ওয়াসাল্লামের প্রতি দুরুদে পাক পাঠ করার একটি ফজিলত আপনাদের নিকট পেশ করার চেষ্টা করছি রসুল করিম রফুর রহিম সাল্লাহ তাল আলি আলি আসালাম ইরশাদ করেছেন মান কর আল কোরআনা وحمد الرب وصلى على النبي واستغفر রব্বাহ অর্থাৎ যে ব্যক্তি কোরআন শরীফ তিলওয়াত করল আর আল্লাহ পাকের প্রশংসা করল অতঃপর নবী করিম সাল্লাহ তালা আলী আলী আসসালামের প্রতি দরু শরীফ পাঠ করে আল্লাহ তালার নিকট ক্ষম প্রার্থনা করল তো তবে তার জন্য সুসংবাদ আল্লাহ রসুল দিয়েছেন ফাকদে তলাবাল হয়ার মাখানাহু নিঃসন্দেহে সে মঙ্গলকে তার স্থান থেকে সে অন্বেষণ করে নিল সে খুঁজে নিল তো আমরা যদি আমাদের জীবনে মঙ্গল চাই তাহলে এই আমলটুকু আমরা করতে পারি প্রথমে আল্লাহ তালা পাক কালাম কোরআনে পাকের তেলবাদ আল্লাহ তালার প্রশংসা আল্লাহর হাবিবের প্রতি দরুদে পাক আর ইস্তিকফার গুলা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ তালার দয়া আমরা আশা করতে পারি প্রিয় মাদেশের দর্শকবৃন্দ আল্লাহর হাবিবের প্রতি দুরুস শরীফ এভাবে যদি আমরা পড়তে থাকি অবশ্য অনেক ফজিলাত অনেক নিয়ামত আল্লাহ তালা আপনাকে দান করবেন তো মোহাম্মত সহকারে একবার দুরুস শরীফ পাঠ করি সল্লু আল হাবিব সাল্লাহ তাল আলহ মোহাম্মদ সাল্লাহ তাল আলি আলি ওসালাম সালাতাম আলি কাইয়া রসুল আল্লাহ প্রিয় মাদে চেন দর্শকবৃন্দ বৃন্দ দেরি নয় আমরা আজকে কোরআনে পাকের অষ্টম পারা সুরা আনআমের একশো এগারো নং আয়াত ইনশাল্লাহ আপনারা হয়তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে তো আজকে ইনশাল্লাহ এখান থেকে আমরা শুরু করব তো মনোযোগ সহকারে তেলবাদ শোনার অনুরোধ আর প্র্যাকটিস করার অনুরোধ যত বেশি মোহাব্বত সহকারে আপনি কোরআনে পাখের জন্য সময় দিবেন তত বেশি নিয়ামত দয়া আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে অবশ্যই আপনি পাবেন তো আসুন আমরা কোরআনে পাখের দিকে যাচ্ছি শুরু করছি তো আপনাদের নিকট অনুরোধ একটু মনোযোগ সহকারে অনুষ্ঠানে সামিল থাকবেন اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولو اننا نزلنا اليهم الملائكه وكلمهم الموتى وحشرنا عليهم ولو أننا نزلنا إليهم الملائكة وكلمهم الموتى وحشرنا عليهم ولو أننا نزلنا إليهم الملائكة وَكَلَّمَهُمُ الْمَوْتَى وَحَشَرْنَا عَلَيْهِمْ وَحَشَرْنَا عَلَيْهِمْ كُلَّ شَيْءٍ قُبُلًا مَّا كَانُوا لِيُؤْمِنُوا إِلَّا أَن يَشَاءَ اللَّهُ وَلَكِنَّ أَكْثَرَهُمْ ۗ ليؤمنوا الا ان يشاء الله ولكن اكثرهم يجهلون وكذلك جعلنا لكل نبي عدوا شياطين الانس والجن يوحي بعضهم الى بعض وكذلك جعلنا لكل نبي عدوا شياطين الإنس والجن يوحي بعضهم إلى بعض زخرف القول غُرُورًا ولو شاء ربك ما فعلوه فذرهم وما يفترون ولتصغى اليه افئده الذين لا يؤمنون بالاخره وليرضوه وليقترفوا وليرضوه وليقترفوا ما هم مقترفون ولتصغى اليه افئده الذين لا يؤمنون بالاخره وليرضوه وليقترفوا ما هم مقترفون أفغير الله أبتغي حكما وهو الذي أنزل إليكم الكتاب مفصلا، والذين آتيناهم الكتاب يعلمون أنه منزل من ربك بالحق، فلا تكونن من الممترين أفغير الله أبتغي حكما وهو الذي أنزل إليكم الكتاب مفصلا والذين اتيناهم الكتاب يعلمون انه منزل من ربك بالحق فلا تكونن من الممترين وتمت كلمه ربك صدقا وعدلا لا مبدل لكلماته وهو السميع العليم وان تطع اكثر من في الارض يضلوك عن سبيل الله ان يتبعون الا الظن وان هم إلا يخرصون إن ربك هو أعلم من يضل عن سبيله وهو أعلم بالمهتدين فكلوا مما ذكر اسم الله عليه إن মিনি দর্শক বিন্দু এই প্রথম পেস আমরা এতক্ষণ শুনেছি তো আসুন এই পৃষ্ঠার মধ্যে কি কি একটু আমাদের সতর্কতা অবলম্বন করা দরকার সে বিষয়ে একটু আপনাদেরকে বলব দেখুন ওয়ালাউ আন্নানা প্রথমে এখানে নুন তসদিদ গুননা হবে আন্নানা ঠিক আছে তারপর দেখুন ইলাই হিমুল এখানে আপনার মধ্যে মুনফাসিল আচ্ছা তারপর দেখুন এখানে অনেকে এটা বুঝে না তো এটা হচ্ছে লাম ইয়া হা ইলাই হিম ইলাই হিমুল লাম লাই হাজের হি ঠিক আছে তো এটাই পাবে আচ্ছা এরপর এখানে মধ্যে মুতাসিল মালা ইকাতা ঠিক আছে এরপর দেখুন ওয়াকাল্লামাহুম এটা অনেকে বুঝে না এটা মিম এটা হা ওয়াকাল্লামাহুমুল মাউতা ওকে আচ্ছা এরপর দেখুন ওয়াহাসারনা আলাইহিম কুল্লা শাইইন ওবুলাম অনেকে কফকে কাপ বানিয়ে ফেলে তো এটা যেন না হয় কাফকে কাপ করবেন কফকে কফ এটা হচ্ছে কুল্লা এটা হচ্ছে কবুলাম ঠিক আছে এটা মিনু কি করতে হবে আপনাকে মদ করতে হবে মধ্যমনফাসিল এটাও মদ্যমনফাসিল ইল্লা এটা হচ্ছে মধ্যম ফিল এটা ওয়ালাকিন্না কিনা ইয়াজ ঠিক আছে এরপর দেখুন ওয়াজ ওয়াকালিকা নালি আল্লা লিকুল্লি লিকুল্লি নাবি ইন আচ্ছা অনেকে এই নাবি ইন এটা ভুল করে এটা আপনি যদি নাবি ইন নাবি ইন বলেন হামজা হয়ে যাবে ভুল হবে তো নাবি ইন নাবি ইন ইয়াকে দর্ত হবে নাবি ইন আদু ওয়ান আদু ওয়ান এটা ওয়াও ঠিকভাবে উচ্চারণ করতে হবে আইন ঠিকভাবে উচ্চারণ করতে হবে এখানে অনেকে ভুল করে থাকে তো এটা আইন আ আদুয়ান ঠিক আছে ওয়াওকে আমরা এখানে তসদিদ যেহেতু রয়েছে এটাকে ধরবো এরপর এখানে তানবিন তানবিনের পর শিন তো তানবিনের কায়দাও আমাদের করতে হবে এখানে তো ইকফা হবে আদু ইংসি ঠিক আছে এখানেও ইকফা হবে আচ্ছা ওয়াল জিন্নি গুন্না হবে নুন তসদিব ইউ হি ইউ আপনি যদি ইউ হি ইউ হি বলেন ভুল হবে তো এটা হা এটা ঠিকভাবে উচ্চারণ করতে হবে ইউ হি ইউ হি ইউ ইউ ইয়া ওয়া ইউ হা ইয়াজের হি ইউ হি বা বুহুম বা বুহুম এটা হা ঠিক আছে বত এটা হা ইলা বা বিন জুহ রুফাল কৌলি গুরুর এখানে ওয়াকফ করেছি দুই জগরে সেই জন্য একালিখ আমরা মত করবো ওয়াকফ করার সময় আচ্ছা এরপর দেখুন ওয়ালা ওয়ালাউসা এটা তো মধ্যে মুক্তিমা ফা ফাজ এরপর দেখুন

আপনি যদি দৌহু দৌহু বলেন শুদ্ধ হবে না তো বৌহু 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 ওয়ালি ক ফু এখানে আমরা কফ কল কলকলা করলামি ফু ঠিক আছে মা হু ম ক তারি এখানে কলকলা করলাম আর এখানে মিমসাকিনের কায়দা হলো একটু আমি শাফাউই আইন ঠিকভাবে উচ্চারণ করবেন হাকামাউ এখানে ওয়াউ তাজদিদ তানবিনের পর ইদগামে বাগুন না এটা করবো ওয়াহুয়াল্লাজি এখানে মধ্যে মুনফাসিল আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা সত ঠিকভাবে যেন উচ্চারণ হয় মুফাসসালা ঠিক আছে ওয়াল্লাজিনা আতাইনাহুমুল কিতাবা ইয়ালামুনা আইন অনেকে ভুল করে আইন ইয়ালামুনা

فلا تكونن تكونن قلنا هب من الممترين إيه وتمت قلنا به كلمة ربك كف صدقا وعدلا صدقا صِدَنَا سنة صيد, صوت صيد. صدق صدق صدقا لا مبدل لكلماته وهو السميع العليم اركب إيه وإن تطع وإن تطع تطع أكثر من في الأرض أرضي يضلوك يضلوك عن سبيل الله إن يتبعون يتبعون إلا الظن إلا الظن ظا، تقرا وإن هم إلا يخرصون يخرصون صد، إن ربك هو أعلم من يضل, من يضل عن سبيله، وهو أعلم بالمهتدين، فكلوا مما ذكر اسم الله عليه আলাইহি, ঠিক আছে ইং কুতুম আচ্ছা এখানে আপনার ইকফা হবে ইকফাই স্বাভাবিক ইং বি আয়াতিহি কু আমাদের বিহি মুর্শক বিন্দু আমি চেষ্টা করেছি আপনাদেরকে অবশ্যই প্রথমে একবার তিনিবাদ করে শোনানোর আবার এরপর প্রতিটা আপনার বাক্যের মধ্যে যেগুলো একটু একটু মনে হচ্ছে আপনাদের আসলে সঠিক করে পড়ার জন্য একটু আরও দিক নির্দেশনা দরকার এই কারণে আমি এক একটি শব্দ এক একটি বাক্য প্রত্যেকটা বাক্যের মধ্যে যে শব্দগুলো একটু কঠিন মনে হয় আপনাদের জন্য ওগুলোকে আরেকটু বোঝানোর চেষ্টা করেছি যেন আপনারা একটু প্র্যাকটিস করতে পারেন অবশ্যই আমরা যতই বলি না কেন যতক্ষণ আপনি প্র্যাকটিস করবেন না যতক্ষণ আপনি তেল দিকে মনোযোগী হবেন না আল্লাহ তালা পাক্কালামে যেন সময় ব্যার করবেন না তাহলে শুদ্ধ হওয়া অনেক কঠিন হয়ে যাবে কখন শুদ্ধ হবে না কারণ কি প্র্যাকটিস ছাড়া আপনি আপনার তিলভাত শুদ্ধ হয়ে যাবে এটা কল্পনা করতে পারেন না তো আমি আপনাদেরকে অনুরোধ করব যতটুকু পারেন একটু সময় বের করেন আল্লাহ তালা কালামের জন্য সময় বের করে একটু সময় দেন একটু প্র্যাকটিস করেন আর যদি আপনার কঠিন লাগে আপনার মনে হচ্ছে এটা ভালো করে শুদ্ধ করা দরকার এখন শুদ্ধ নাই তা আপনি কোনো হাফেজের সাহায্য নিতে পারেন আপনার আশেপাশে যদি কোনো হাফেজ থাকে অথবা আলিম থাকে যার পর হান্ড্রেড পারসেন্ট শুদ্ধ রয়েছে তো ওনার থেকে আপনি হেল্প নিতে পারেন তো ইনশাল্লাহ আমরা একটু যদি প্র্যাকটিস করি আল্লাহ তালা দয়া কর অবশ্যই দয়া করুন তো আল্লাহ তালা দয়া করবে পাক কালামের জন্য সময় দিলে কখনো ক্ষতি হবে না একথা আমাদের অন্তরে রাখা দরকার আমার সময় আমার হায়াতের এই যে সময়গুলো আল্লাহ তালার দেওয়া আল্লাহ তালা দেওয়া এ হায়া আল্লাহ তালার জন্য দিতে পারে কতই না সৌভাগ্যের বিষয় হবে আমাদের সময়গুলোকে আমাদের প্রতিটি মুহূর্তকে যদি আমরা আল্লাহ তালার স্মরণে আল্লাহ তালা পাক কালামের জন্য আমরা দিতে পারি সত্যি অনেক বড় সৌভাগ্যবান সে ব্যক্তি যার হায়াতের এক একটি মুহূর্ত তালা যেন কোরবান করতে পারে আল্লাহ তালা স্মরণের জন্য আল্লাহ তালার মহাব্বতে আল্লাহ তালা পাক কালামের জন্য আল্লাহ তালার ইবাদতে যাদের সময়গুলো দিতে পারে সত্যি সে অনেক সৌভাগ্যবান অনেক সৌভাগ্যবান ব্যক্তি তো আল্লাহ পাক পাকিনের দরবারে একটা আবেদন আল্লাহ তালা আমাদেরকে সেই সৌভাগ্যবান বান্দাদের মধ্যে সামিল করুন আল্লাহ তালার ইয়াদের মধ্যে আল্লাহ তালা পাক কালামের মধ্যে আল্লাহ তালা জিকিরের মধ্যে আমরা যেন আমাদের জীবনকে আমরা লাগিয়ে দিতে পারি আমাদের হায়াতের এই সময়গুলোকে যেন আমরা ব্যয় করতে পারি আল্লাহ তালার জন্য কোরবান করতে পারি সেই তৌফিক সুযোগ নিয়ামও আল্লাহ তালা আমাদেরকে দান করুন আমিন নবী আমিন সল্লিম সাল্লুআল হাবিব স্ল্লাহাল হাম স্লাল আসলাম সালাম আল্লিয়রসাল খুৰান যেন পুৰি প্রতিদিন উহে খুদা আল্লাহতি লাভ আমার আমাৰে মা লাগিয়ে দা আল্লাহ